আজকের গল্পের নাম আতঙ্ক। পাঠে আমি জারিয়াত। রাত যখন গভীর হয়, চারপাশের পরিচিত জগৎটা অনেক সময় অচেনা রূপ ধারণ করে। লজিক আর বিজ্ঞানের বাইরেও এমন কিছু ঘটনা ঘটে যায় যা আমাদের বিশ্বাসের ভিত নাড়িয়ে দেয়। খায়রুল বাশার তাহসিনের লেখা মধ্যরাতের আগন্তুক ঠিক তেমনি এক শিহরণ জাগানিয়া গল্প, যেখানে বন্ধুত্ব, মৃত্যু আর অতি প্রাকৃত জগতের এক অদ্ভুত মিলন ঘটেছে ঘড়ির কাঁটার সেই নিস্তব্ধ প্রহরে। মূল লেখা, গল্পের সারসংক্ষেপ। গল্পের শুরু হয় রাত 3টে 12 মিনিটে, কলিং বেলের শব্দে আরাফের ঘুম ভাঙার মধ্য দিয়ে। দরজা খুলে সে অবাক হয়ে দেখে তার বন্ধু সাবিত দাঁড়িয়ে, যে কিনা রাত 10টায় কক্সবাজারের উদ্দেশ্যে রওনা দিয়েছিল। সাবিতের আচরণ ছিল অস্বাভাবিক শান্ত ও রহস্যময়। ড্রয়িং রুমে বসে সাবিত যখন আরাফকে তার বেডরুমে গিয়ে সব দেখে আসতে বলে, তখন থেকেই রহস্য দানা বাঁধতে শুরু করে। আরাফ বেডরুমে গিয়ে দেখে এক শিউরে ওঠা দৃশ্য। তার বিছানায় সে নিজেই ঘুমিয়ে আছে। ঠিক সেই মুহূর্তে পেছনে দাঁড়িয়ে থাকা সাবিতের ছায়া তাকে প্রশ্ন করে, আরাফ, ভূতে বিশ্বাস করিস? আতঙ্কে আরাফের ঘুম ভেঙে যায়। সে বুঝতে পারে সে স্বপ্ন দেখছিল, কিন্তু স্বস্তির নিঃশ্বাস ফেলার আগেই বেজে ওঠে ফোন। সাবিতের ছোট ভাই সামির কাঁদতে কাঁদতে জানায়, সাবিত ঢাকা আসার পথে বাইক অ্যাক্সিডেন্টে স্পট ডেড হয়েছে। আরাফ স্তব্ধ হয়ে যায়। তবে কি সাবিত সত্যিই এসেছিল? সে কি শেষবারের মতো তার বন্ধুকে ভূতে বিশ্বাস করাতে এসেছিল, নাকি বিদায় নিতে? ক্লান্ত চোখে যখন সে তাকাচ্ছিল, তখনও তার মনে হচ্ছিল সেই ছায়া ছায়া কাঠামোটি তার পাশেই কোথাও বসে আছে। আউট্রো, উপসংহার। মধ্যরাতের আগন্তুক আমাদের মনে করিয়ে দেয় যে মানুষের মস্তিষ্ক সব কিছুর ব্যাখ্যা দিতে পারে না। কখনো কখনো বিদেহী আত্মার টান লজিকের সীমানা ছাড়িয়ে যায়। সাবিতের মৃত্যু আর একই সময় আরাফের দেখা সেই স্বপ্ন কি স্রেফ কাকতালীয়, নাকি কোনো গভীর সংকেত? এই রহস্যের উত্তর হয়তো অজানাই থেকে যায়, তবে গল্পের শেষটা পাঠককে এক দীর্ঘস্থায়ী শিহরণে আচ্ছন্ন করে রাখে। গল্পটি পড়ে আমার বেশ রোমাঞ্চকর মনে হয়েছে। গল্পটি ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব আশা করতেই পারি।